Hello friends, welcome to R P, আমার বাংলা চ্যানেল Rupa's Passion তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে গরমের একটা হালকা মেকআপ শেয়ার করতে চলেছি। এই গরমেও কিভাবে হালকা মেকআপ করে তোমরা খুব সুন্দর থাকবে, বিউটিফুল লাগবে তোমাদের, আর স্কিনটাও বেশ গ্লো করবে, ওভারঅল মানে মেকআপটা কিন্তু খুব সুন্দর লাগবে। আর অনেকেই কমেন্ট করে বলেছো যে দিদি গরমে মেকআপ সহজে বসে না, ফেটে যায়, কিছুক্ষণ যাওয়ার পর কালো হয়ে যায়, ঘেমে যায়, গলে যায়। তো এই ধরনের প্রবলেমগুলো যাতে না হয় তার জন্য আমি এই ভিডিওটায় তোমাদের সঙ্গে অনেকগুলো টিপস শেয়ার করেছি। পুরো স্টেপ বাই স্টেপ ভিডিওটাকে ফলো করবে, তাহলে কিন্তু প্রত্যেকটা স্টেপে আমি তোমাদের সঙ্গে অনেক টিপস শেয়ার করে রেখেছি যেটা তোমাদের মেকআপটাকে আরও সুন্দর, লং লাস্টিং ও বিউটিফুল করতে সাহায্য করবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই খুব ইজি মেকআপ লুকটা শেয়ার করে দিই। আর এই মেকআপ লুকটা ক্রিয়েট করার জন্য আমি যে কটা প্রোডাক্ট ইউজ করেছি প্রত্যেকটা কিন্তু ভীষণই অ্যাফোর্ডেবল আর খুব সহজে কিন্তু এগুলো তোমরা লোকাল মার্কেট বা অনলাইনে পেয়ে যাবে। আমার যারা টিনেজার বন্ধুরা আছো কিংবা আরও আমার যারা সাবস্ক্রাইবার আছো তারা অলওয়েজ আমাকে কমেন্ট করে বলো যে দিদি বাজেট ফ্রেন্ডলি মেকআপ ভিডিও আমাদের সঙ্গে শেয়ার করতে। তো এটা তোমাদের গরমের জন্য খুব একটা লাইট ওয়েট, খুব ইজিলি তোমরা এটা ক্রিয়েট করতে পারো আর ভীষণ বাজেট ফ্রেন্ডলি একটা মেকআপ হতে চলেছে। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটা শেয়ার করে দিই। আর যদি তোমরা Bangla review, makeup tutorial, skin care ও হেয়ার কেয়ার হ্যাক্স দেখতে চাও তো প্লিজ সাবস্ক্রাইব করো। ভিডিও পছন্দ হলে লাইক আর শেয়ার করে দেবে। বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শেয়ার করে দিই। তো দেখো, মেকআপের শুরুতে আমি আমার ফেসটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি। আমি একটা ফেস ওয়াশ দিয়ে আমার ফেসটাকে অফ ক্যামেরা ক্লিন করে নিয়েছি। আর একটা স্টেপ আমি করেছি, সেটা হচ্ছে আইস কম্প্রেস। এই গরমে যদি তোমরা তোমাদের স্কিনে মেকআপ করার আগে আইস কম্প্রেস করো, মানে বরফ লাগাও, তাহলে কিন্তু মেকআপটা অনেকক্ষণ লং লাস্টিং হবে, মেকআপটা সহজে ঘেমে যাবে না, ঘেঁটে যাবে না। ইভেন যাদের খুব ঘাম হয় না, ঘাম হয় কিংবা স্কিনটা প্রচণ্ড অয়েলি, এই ধরনের প্রবলেমগুলোকে কিন্তু কন্ট্রোল করবে। তো আমি আজকে আমার ফেস ওয়াশটা অফ ক্যামেরা ক্লিন করে রেখেছি আর এই আইস কম্প্রেসটাও করে রেখেছি। এর আগে অনেকগুলো ভিডিওতে আমি তোমার সঙ্গে আইস কম্প্রেস শেয়ার করেছি, চাইলে সেগুলো দিয়ে দেখতে পারো। আজকে ভিডিওটা একটু লং হতে পারে, তার জন্য এটা আমি অফ ক্যামেরা করে নিয়েছি। তো দেখো, এইবার আমরা কি করব, টোনিং করব। টোনিং করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি রোজ ওয়াটার। এটা হচ্ছে ডাবর গুলাবারি রোজ ওয়াটার, ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট তিরিশ টাকায় কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। আর আমি নিয়ে নিয়েছি দেখো এই ধরনের একটা কটন বল। তো এর মধ্যে দেখো আমি নিয়ে নিচ্ছি রোজ ওয়াটার, আর এটা তুলোর সাহায্যে প্রেস করে করে ফেসের মধ্যে ভালোভাবে অ্যাপ্লাই করেছি। আচ্ছা, অনেকে বলো স্কিনে ডাইরেক্ট বরফ লাগাতে পারো না, তারা কিন্তু কোনো রুমালের মধ্যে পেঁচিয়ে নিয়ে বরফটাকে স্কিনের মধ্যে কম্প্রেস করবে। তো যাদের সেন্সিটিভ স্কিন তাহলে কিন্তু তাদের কোনো প্রবলেম হবে না। তো দেখো এই রোজ ওয়াটারটা দিয়ে আমার ফেসে ভালোভাবে টোনিং করে নিচ্ছি। আর তোমরা যদি অন্য কোনো টোনার ইউজ করতে চাও সেক্ষেত্রে কিন্তু অন্য কোনো টোনারও ইউজ করতে পারো। টোনিং করার পরে একটু সময় দেবে যাতে স্কিনের মধ্যে না এটা খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়।
টোনিং করার পর স্কিনকে করে নিতে হবে ময়শ্চারাইজ। আমি এখানে ইউজ করছি নিভিয়া সফট ক্রিম। এটা ভীষণই লাইট ওয়েট আর ভীষণই অ্যাফোর্ডেবল একটা ক্রিম, স্কিনকে খুব ভালোভাবে ময়শ্চারাইজ করে। আর নিভিয়া কিন্তু অনেকগুলো সাইজে অ্যাভেলেবেল, সব থেকে যে ছোট সাইজটা সেটা কিন্তু তোমরা জাস্ট পঁয়তাল্লিশ টাকায় কিন্তু পেয়ে যাবে।
তোমাদের।
স্কিন টাইপ যাই হোক, তোমাদের কিন্তু একটা ময়শ্চারাইজার ব্যবহার করতেই হবে। নর্মাল টু ড্রাই স্কিন হলে ইউজ করতে পারো নিভিয়া সফট ক্রিম কিংবা Lakme peach milk soft cream. আর যাদের স্কিনটা ভীষণই অয়েলি তারা কোনো gel base light weight moisturiser use করবে, যেমন ধরো Pond's super light gel, Lakme ultra light gel, কিংবা ইউজ করে নিতে পারো নিউট্রোজেনা হাইড্রোবুস্ট ওয়াটার জেল। এই ধরনের জেল বেস ময়শ্চারাইজার ইউজ করে নিতে পারো, কিংবা অ্যালোভেরা জেল কেও অ্যাজ এ ময়শ্চারাইজার ইউজ করে নিতে পারো। তবে অ্যাকর্ডিং টু your skin একটা ময়শ্চারাইজার কিন্তু ব্যবহার করতেই হবে। এইবার দেখো আমি আমার স্কিনে এটাকে খুব ভালোভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি। খুব ভালোভাবে স্কিনের মধ্যে অ্যাপ্লাই করবে যাতে এটা একদম স্কিনের মধ্যে বসে যায়। তারপরেই কিন্তু নেক্সট স্টেপ শুরু করতে হবে। আচ্ছা, এবার মেকআপ বেস হিসাবে আমি এখানে ইউজ করছি Lakme C C complexion care cream. এর মধ্যে S P F thirty P A plus plus formula থাকে, যেটা তোমরা অনায়াসে কিন্তু দিনের বেলাও ব্যবহার করতে পারো। আর এটার শেড হচ্ছে বেজ জিরো ওয়ান বেজ। আর দেখো আমি ডট ডট করে ফেসের মধ্যে এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। অতিরিক্ত প্রোডাক্ট কিন্তু অ্যাপ্লাই করবো না, অল্প করে করে প্রোডাক্ট নিয়ে ফুল ফেসে ভালোভাবে এরকম ডট ডট করে অ্যাপ্লাই করে নেবে। আর এটাও কিন্তু ভীষণ অ্যাফোর্ডেবল। এটা এর বড় সাইজ, এটার দাম হচ্ছে থ্রি ফিফটি। আর এর একটা মিনি সাইজ পাওয়া যায়, সেটা অনলি নাইনটি নাইন নিরানব্বই টাকায় কিন্তু তোমরা পেয়ে যেতে পারো। চোখের ওপরে নিচেও আমি অ্যাপ্লাই করছি, এটা কিন্তু একটা কনসিলারেরও কাজ করবে। তো দেখো ফুল ফেসে আমি এটাকে ভালো করে অ্যাপ্লাই করে নিলাম। এবার দেখো হাতের সাহায্যে আমি এটাকে স্প্রেড করে নিচ্ছি, হাতের সাহায্যে ব্লেন্ড করে নিচ্ছি। তোমরা চাইলে ভিজে বিউটি ব্লেন্ডার দিয়েও ব্লেন্ড করতে পারো। তবে যেহেতু আমি একটা গরমের লাইট ওয়েট মেকআপ শেয়ার করছি, আর আমার এরম অনেক সাবস্ক্রাইবাররা আছে যারা বলো না খুব ইজিলি টুলস ছাড়া মেকআপ লুক শেয়ার করতে, তো তাদের আমি বলবো তোমরা কিন্তু সিসি ক্রিম ইউজ করতে পারো। এটা হাতের সাহায্যেও কিন্তু ভীষণ ভালোভাবে ব্লেন্ড হয়ে যায়, একদম কেকি বা প্যাচি লাগে না। দেখো আমি আমার হাতের সাহায্যে খুব ভালো করে এটাকে ফুল ফেসে ব্লেন্ড করে নিচ্ছি। আর আজকে আমি তোমাদের সঙ্গে গরমের একটা একদম লাইট ওয়েট আর খুব ইজি মেকআপ শেয়ার করছি। নেক্সট এরপরে আমি তোমাদের সঙ্গে পার্টি মেকআপ লুকও শেয়ার করব। তো দেখো ফেসের সঙ্গে সঙ্গে ওই হাতটাই আমি আমার একটু নেকে গলায়ও একটু কানে দিয়ে নিচ্ছি, যাতে গলা ও ফেসের রং একই রকম লাগে। দেখো খুব ভালোভাবে কিন্তু সিসি ক্রিমটা ব্লেন্ড করা হয়ে গেছে। এবার দেখো আমি এখানে নিয়ে নিয়েছি ল্যাকমের এই কম্প্যাক্টটা, ল্যাকমি সান এক্সপার্ট কম্প্যাক্টটা। এর মধ্যে রয়েছে এসপিএফ ফর্টি, এটাও তোমরা ইউজ করতে পারো, ভীষণই অ্যাফোর্ডেবল, দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে পাবে। এছাড়াও আরেকটা কম্প্যাক্ট সাজেস্ট করতে চাই, দেখো এটা হচ্ছে মামা আর্থের ভিটামিন সি কম্প্যাক্ট। চাইলে এটা একটু কস্টলি আসে, জাস্ট পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। চাইলে এটাও তোমরা ইউজ করতে পারো, তা না হলে ল্যাকমের এই সান এক্সপার্ট কম্প্যাক্টটাও কিন্তু ইউজ করতে পারো। আর যেহেতু এর মধ্যে এসপিএফ রয়েছে, তো দিনের বেলাও কিন্তু অনায়াসে ব্যবহার করতে পারো, আর অবভিয়াসলি সন্ধেবেলা বা রাত্রেবেলা তো ব্যবহার করতেই পারো। আর দেখতে পাচ্ছ কতটা ইউজ করেছি আমি, একদম ফাঁকা হয়ে গেছে, জাস্ট শেষ হয়ে এসছে। তো দেখো এইবার আমি একটা ব্রাশের সাহায্যে ফেসের মধ্যে এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি। আর এর মধ্যে কিন্তু একটা তুলিও আসে, সেটা দিয়েও তোমরা অ্যাপ্লাই করে দিতে পারো। যেহেতু অনেক দিন হয়ে গেছে, আমার তুলিটা একটু খারাপ হয়ে গেছে, যার জন্য আমি ব্রাশের সাহায্যে এইভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি। ফুল ফেসে এটা দিয়ে ভালোভাবে সেট করে নেবে। চোখের ওপরও নিচটা কিন্তু ভালোভাবে পাউডার দিয়ে সেট করবে, তাহলে কি হবে, চোখের ওপর নিচটা কিন্তু সহজে ফাটবে না বা ক্র্যাক পড়বে না। আর এটা কিন্তু ফুল মেকআপটাকে তোমাদের সেট করে রাখবে, মেকআপটা কিন্তু অনেকক্ষণ সতেজ থাকবে, আর মেকআপটা কিন্তু একটা ইভেন ও ম্যাট লুক প্রোভাইড করবে। তো দেখো ফেসের সঙ্গে সঙ্গে আমি কিন্তু গলাতেও অ্যাপ্লাই করে নিচ্ছি। আর দেখো এরকম একটু প্রেস প্রেস করে লাগাবে, তাতে কি হবে, সিসি ক্রিমটা ফেসের মধ্যে খুব ভালোভাবে সেট হয়ে যাবে। তোমরা সিসি ক্রিম ইউজ করো বা ফাউন্ডেশনই ইউজ করো, তারপরে যদি কম্প্যাক্ট এরকম প্রেস প্রেস করে অ্যাপ্লাই করো, তাহলে কিন্তু সেটা একদম লক হয়ে যায়, ফেসের মধ্যে একদম সেট হয়ে যায়। এইবার একটা আইব্রো পেন্সিল দিয়ে আইব্রোটাকে ড্র করে নেবে। আমি এখানে নিয়ে নিয়েছি মার্সের আইব্রো পেন্সিল। এর এক সাইডে না এরকম পুলি ব্রাশ আসে, এইটা দিয়ে ভালোভাবে আঁচড়ে নিচ্ছি। তারপরে এটা দিয়ে আমি ড্র করে নেব। আর এটা কিন্তু ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট একশো টাকা দিয়ে কিন্তু আমি এটা অনলাইনে থেকে পারচেস করেছি। এছাড়াও তোমরা ব্লু হেভেনের আইব্রো পেন্সিল কিনতে পারো, কিংবা ধরো পঞ্চাশ ষাট টাকার মধ্যে চাইলে সুইস বিউটি এই এই ধরনের আইব্রো পেন্সিল কিনতে পারো। ল্যাকমেরও আইব্রো পেন্সিল পাওয়া যায়, যেগুলো ভীষণই অ্যাফোর্ডেবল। আর দেখো এইবার এইটা দিয়ে আমি ড্র করে নিচ্ছি। এটা একটু চ্যাপটা ধরনের, মুখটা দেখতেই পাচ্ছ। আর ভীষণ ভালো এটার পিগমেন্টেশন। কারোর যদি কোথাও গ্যাপ থাকে সেটা এটা দিয়ে ফিল করে নেবে। তো দেখো আমি আমার আইব্রোটাকে ড্র করে নিচ্ছি। আর আমি এখানে ব্রাউন কালার ইউজ করেছি, তোমাদেরও সাজেস্ট করবো ব্রাউন কালার ইউজ করতে, তাহলে ন্যাচারাল ফিনিশ আসে। এরপর দেখো কারোর কাছে যদি আইব্রো পেন্সিল না থাকে, তারা কিন্তু এরকম একটা ওয়াটারপ্রুফ মাস্কারা দিয়েও কিন্তু এইভাবে আইব্রোটাকে সেট করে নিতে পারো। খুব ইজিলি কিন্তু এটা দিয়ে সেট হয়ে যায়। আর পরিমাণটা কিন্তু খুব অল্প করে নেবে প্রোডাক্টের পরিমাণটা। তোমরা আইব্রো পেন্সিলও ইউজ করতে পারো, কিংবা এরকম মাস্কারা দিয়েও কিন্তু আইব্রোটাকে সেট করে দিতে পারো। আমি দুভাবে দেখালাম, যার যেটা পছন্দ সে সেটা কিন্তু ইউজ করতে পারো। এরপরে দেখো আমি এখানে নিয়ে নিয়েছি ল্যাকমের কুশন ম্যাট লিপস্টিক। এটা একটা ক্রিমি ম্যাট লিপস্টিক। এটাকে আমি অ্যাজ আ আইশ্যাডো ইউজ করছি। আইশ্যাডো যাদের কাছে প্যালেট নেই তারা কিন্তু এইভাবে লিপস্টিক দিয়ে খুব সহজেই কিন্তু আইশ্যাডো অ্যাপ্লাই করে নিতে পারো। আর আমি দেখো ভীষণই একটা ন্যাচারাল কালার নিয়েছি। তোমরা কোনো লাইট পিঙ্ক বা এই ধরনের ন্যাচারাল নিউড কালার নিতে পারো, সেটা কিন্তু অনেক বেশি ন্যাচারাল লাগে। তো দেখো আউটার কর্নার থেকে ইনার কর্নার দিকে হাতের সাহায্যে এটাকে আমি ভালোভাবে প্রথমে ব্লেন্ড করে দিলাম।
এরপর দেখো একটু পাউডার, একটু কম্প্যাক্ট আমি এর মধ্যে অ্যাপ্লাই করে দিয়েছি। এতে কী হবে, এটা একদম সেট হয়ে যাবে, লক হয়ে যাবে, সহজেও এটা ঘাঁটবে না, ঘলবে না, সারাদিন কিন্তু সেট থাকবে। এরপরে আমি ইউজ করছি আইলাইনার। এখানে আমি ইউজ করে নিয়েছি ল্যাকমি ইনস্টা আইলাইনার। এটা ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট একশো টাকার মধ্যে কিন্তু এটা তোমরা পেয়ে যাবে। আর আমি এখানে ল্যাকমের আইলাইনার ইউজ করছি, তোমরা তোমাদের কাছে যদি থাকে ওয়াটারপ্রুফ আইলাইনার নিয়ে নিতে পারো, তাহলে কিন্তু গরমে সেটা ঘেমে ভিজে নষ্ট হবে না আর সারাদিন সেট থাকবে। আর আমি কিন্তু খুব ইজিলি ক্রিয়েট করতে পারো এইরকম একটা এভরিডে কাইন্ড আইলাইনার লুক কিন্তু ক্রিয়েট করলাম। খুব সহজেই কিন্তু এইভাবে তোমরা আইলাইনার পরে নিতে পারো। এরপর আমি ইউজ করে নিচ্ছি কাজল। আমি এখানে ইউজ করছি ফেসেস ক্যানাডার কাজল, আর আমি এটা জাস্ট অল্প করে ওয়াটার লাইন বরাবর অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা আমি অনলাইন থেকে একশো টাকা দিয়ে পারচেস করেছি। এছাড়াও তোমরা ল্যাকমি, মেবেলিন, এল এইটিন এই ধরনের কিন্তু কাজল পারচেস করতে পারো, যেগুলো কিন্তু ভীষণই অ্যাফোর্ডেবল। এবার ইউজ করে নিচ্ছি মাস্কারা। আমি এখানে ইউজ করেছি মেবেলিনের হাইপার কার্ল মাস্কারা, আর এটা কিন্তু ভীষণই ভালো একটা mascara, waterproof mascara. Mascara apply করলে চোখটা অনেকটা বড় বড় ও সুন্দর দেখায়। আর গরমের ক্ষেত্রে যে মেকআপ প্রোডাক্টগুলো ইউজ করবে, চেষ্টা করবে সেগুলো যেন ওয়াটারপ্রুফ আর ম্যাট ফিনিশের হয়, সেটা কিন্তু অনেকক্ষণ স্টে করে, গরমে সহজে ঘেটে গলে যায় না। আর এটাও কিন্তু ভীষণই অ্যাফোর্ডেবল, এটা জাস্ট তিনশো টাকার মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে। এবার দেখো অ্যাপ্লাই করে নিচ্ছি একটু ব্লাশ। যেই লিপস্টিকটা আমি আমার চোখের ওপরে অ্যাজ এ আইশ্যাডো অ্যাপ্লাই করেছিলাম, সেটাকেই আমি অ্যাজ এ ব্লাশ ইউজ করছি। অল্প একটু নিয়ে চিক বোন থেকে কানের দিকে এইভাবে হালকা হাতে ব্লেন্ড করে দেবে। আর দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর কিন্তু এটা ব্লেন্ড হয়ে যায়, আর একদমই কিন্তু ন্যাচারাল একটা লুক দেয়। কেউ ধরতেই পারবে না যে তুমি লিপস্টিক লাগিয়েছো, ব্লাশ নয়। তো তারপর কিন্তু অল্প একটু পাউডার দিয়ে এটাকে আবার সেট করে নেবে, তাহলে কি এটা একদম লক হয়ে যাবে, একদমই ঘেটে বা গলে যাবে না। তার একটু নোজ ব্রিজও অ্যাপ্লাই করে নিচ্ছি। অনেকে আজকাল নোজ আর চিন এরিয়াতেও কিন্তু ব্লাশ ইউজ করে। এইবার আমি ইউজ করেছি হাইলাইটার, নিয়ে নিয়েছি মেবেলিনের মাস্টার ক্রোম হাইলাইটার। দেখতে পাচ্ছ দু টুকরো হয়ে গেছে। এটা একদম আমার ফেভারিট হাইলাইটার, অনেকবার ইউজ করেছি, অনেকগুলো মেকআপ ভিডিও দেখবে তুমি, তোমরা এটা দিয়ে আমি ইউজ করছি, কারণ এটা এতটাই কোয়ালিটিটার ভালো না যে এটাকে আমি ভীষণ প্রেফার করি। দেখো এবার আঙুলের সাহায্যে আমি হাইলাইটার অ্যাপ্লাই করছি। তোমরা চাইলে হাইলাইটার ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করতে পারো, আগের ভিডিওগুলো ফলো করতে পারো, সেখানে কিন্তু আমি ব্রাশের সাহায্যে হাইলাইটার অ্যাপ্লাই করা দেখিয়েছি। আর যেহেতু এটা একদম বিগিনার্সদের জন্য, তার জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি কীভাবে হাত দিয়ে অ্যাপ্লাই করবে। তো দেখো নোজ ব্রিজে যেখানে ব্লাশ অ্যাপ্লাই করেছো তার ওপরে, চিন এরিয়ায়, ঠোঁটের ওপরে, ফোরহেডে, আর দিয়ে দিচ্ছি একটু চোখের পাতার ওপরে। এতে কি আইশ্যাডো লুকটা না আরও অনেক বেশি ভালো আসে, মেকআপটা ওভারঅল দেখতে সুন্দর লাগে। তো দেখো এই এই জায়গাগুলোতে আমি হাইলাইট অ্যাপ্লাই করলাম। তোমরা চাই এই সব জায়গাগুলোতে হাইলাইটার অ্যাপ্লাই করবে, তাহলে কিন্তু মেকআপটা অনেক বেশি চকচকে ও অনেক বেশি সুন্দর দেখায়। এইবার দেখো লিপস্টিকে আমি দুখানা অপশান রেখেছি, দুটোই কিন্তু ল্যাকমের। একটা হচ্ছে ল্যাকমি কুশন ম্যাট লিপস্টিক, আর একটা হচ্ছে ল্যাকমি ম্যাট লিপস্টিক। তো আমি দুটোরই দাম কিন্তু আড়াইশো টাকার মধ্যে। তো আমি এই ল্যাকমের যে লিকুইড ম্যাটটা আছে, ফর এভার ম্যাট লিপস্টিক যেটা, সেটা আমি ইউজ করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ এটা কিন্তু ভীষণই একটা এভরিডে কাইন্ড লাইট পিঙ্ক টাইপের একটা shade, shade number pink blossom. তোমরা চাইলে পারচেস করতে পারো। এছাড়াও যদি অ্যাফোর্ডেবল রেঞ্জে লিপস্টিক ট্রাই করতে চাও তাহলে আমি বলবো সুইস বিউটির আছে, মার্সের আছে, ফেসেস কানাডার আছে, এরকম অনেক ব্র্যান্ডের লিপস্টিক রয়েছে। তোমরা তোমাদের পছন্দ মতো ব্র্যান্ডের লিপস্টিক অ্যাপ্লাই করতে পারো। এইবার এত যে মেকআপ করলাম সেটাকে তো সেট করে রাখতে হবে, ধরে রাখতে হবে, গরমে যাতে ঘেমে না যায়, ঘেঁটে না যায়, গলে না যায়, তার জন্য কিন্তু একটা সেটিং স্প্রে অবশ্যই অ্যাপ্লাই করবে। আর আমার ইউজ করা সবথেকে কম দামের আর সবথেকে ভালো সেটিং স্প্রে হচ্ছে সুইস বিউটি সেটিং স্প্রে। এটা কিন্তু জাস্ট দুশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে, ভীষণ ভীষণ অ্যাফোর্ডেবল আর ভীষণ ভীষণ ভালো। এছাড়াও অ্যাফোর্ডেবল রেঞ্জে Mars, Blue Heaven, Faces Canada এই ধরনের ব্র্যান্ডের কিন্তু মেকআপ সেটিং স্প্রে পেয়ে যেতে পারো।
তাহলে দেখলে তো কত সহজে তোমরা গরমে এই ধরনের একটা হালকা মেকআপ ক্রিয়েট করে নিতে পারো। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।